এ এক গ্লানিময় সভ্যতার ইতিহাস। এ সভ্যতা কখনো নমরুদের অগ্নিকুণ্ডের, কখনো তুর পাহাড় আর নীল নদের, কখনো হেরার আলো বিকশিত হতে না দেবার, কখনো অন্ধকার রজনীতে মদিনায় হিজরত করার, কখনো তায়েফের প্রস্তর খণ্ড আর উহুদের রক্তাক্ত মাটির ইতিহাস। এ সভ্যতা খোলাফায়ে রাশেদার হত্যা আর মাওলা আলীর সেজদারত গর্দানে তরবারির নৃশংসতা, কারবালায় ফোরাতের রক্ত নদী আর মনসুরের শুলের সভ্যতা, এক অসভ্য বিকৃত চেতনার নির্লজ্জতা ইতিহাস হয়েও বর্তমান রয়ে গিয়েছে প্রতিটি যুগে। গোল্ডফিশ মেমোরির ন্যায় সব হারিয়ে গিয়েছে আমাদের মস্তিষ্ক থেকে। বলছি আইয়ামে জাহিলিয়ার কথা, বলছি বিকৃত মস্তিষ্ক সম্পন্ন বর্বরতার কথা। যুগে যুগে অসভ্যদের ভিড়ে সভ্যতারা মাথা উঁচু করে বাঁচতে পারেনি। অসভ্যরা কাল শকুনের ন্যায় ঠুকরে খেয়েছিল আলোকিত সভ্যতার কারিগরদের। অন্তঃসার শূন্য কিছু জীব পরিবেষ্টিত করে রেখেছে আলোকনগর। আইয়ামে জাহেলিয়া তৈরি করে রেখেছে যুগে যুগে। নবী, রাসূল, ইমাম, জামানার মুজাদ্দেদ, অলি আল্লাহগণ আল্লাহ কর্তৃক যুগে যুগে প্রেরিত হয়েছেন পথভোলা মানুষকে সিরাতুল মুস্তাকিমে উঠিয়ে নিতে, এবং তাঁরাই নিয়ামত প্রাপ্ত। পক্ষান্তরে গায়রিল মাগদুবে আলাইহিম ওয়ালাদ-দাল্লিনের পথভ্রষ্টদের হিংস্র কালো থাবাগুলো এ কদর্য অসভ্য আর বর্বর ইতিহাসের সঞ্চালক, যেখানে একজন জীবিত মানুষকে মৃত প্রচার করে পাশবীয় নগ্ন উল্লাসে মেতে ওঠে, যেমনভাবে কারবালায় ইমাম হোসাইনের রক্তাক্ত ছিন্ন মস্তক শানিত বর্ষার আগায় ঝুলিয়ে দানবীয় উন্মত্ততার নিমগ্নতায় আসরের জামাত আদায় করেছিল এজিদ সীমারেরা। যেখানে একটি সাধারণ প্রাণী মারা গেলে স্বজাতির সবাই এসে শোক প্রকাশ করে, সেখানে সৃষ্টির সেরা হয়েও একজন মানুষের বানোয়াট মৃত্যুর মিথ্যা প্রচারণায় মিষ্টি বিতরণ করে সীমারীয় নৃত্যে মেতেছিল মুখোশধারীরা। এবার সময় এসেছে কেশের আড়ালে পাহাড়কে ঢেকে ফেলার অজ্ঞতাকে দূরীভূত করার, অসভ্যদের মুখোশ টেনে খোলার, সভ্যতার জয়ধ্বনি দেবার। এ তো রাসূলের সেই প্রেমের আর আদর্শের ধর্ম নয়, মানবতার আর প্রেমের ধর্মটাকে পরিণত করা হয়েছে লেবাস সর্বস্ব কূপমণ্ডূকতার ধর্মে। সৃজনের আর শান্তির ধর্মটাকে পরিণত করা হয়েছে ধ্বংস, অশান্তি, অতৃপ্তির ধর্মে। মানব হৃদয়ের কুসুম কোমল ঝর্ণাধারাকে পরিণত করা হয়েছে জমাট বাঁধা গ্রানাইট পাথরে, বন্দি করা হয়েছে লৌহ কপাটে। চোদ্দ শত বছর পর আজ যখন সেই আগল ভাঙার ডাক দিলেন জামানার ক্রান্তিকারী এক মহানায়ক, জীবন কাঠিধারী স্বর্গীয় এক মহাপুরুষ, জগৎবাসীর সামনে তুলে ধরলেন দয়াল রাসূলের প্রেমের আর আদর্শের ধর্মের স্বরূপ, ঠিক তখনই আবার তাইফের প্রস্তরখণ্ড শূন্যে উত্থিত হল, কোষমুক্ত হল এজিদের তরবারি, উদ্যত হল সীমারের খঞ্জর। আঘাতের পর আঘাত আসতে থাকল, আর নির্বোধ দামেস্কবাসীর মতো কোনো যাচাই বাছাই না করেই আমরা মেনে নিলাম সকল মিথ্যাচার, অপপ্রচার। একটি কুচক্রী স্বার্থান্বেষী ফ্যানাটিক মহল অনলাইন সোশ্যাল মিডিয়ার আধিপত্য ও সস্তা জনপ্রিয়তার লক্ষ্যে নিজেদের ব্যবসা পেতে বসল। নির্লজ্জ স্বার্থান্বেষী অর্থলোভী মহল, স্বাধীনতা বিরোধী চক্র মিথ্যাচার চালালো এ মহামানবের বিরুদ্ধে। একের পর এক মিথ্যা, মনগড়া, বানোয়াট, এডিটেড, ডাবিংকৃত, বিকৃত ভিডিও, ছবি দেওয়া হলো। প্রকৃত নাম পরিচয় সত্যবিহীন online news portal, Facebook group, page, YouTube চ্যানেলে। সেই সাথে ফেসবুকেও সমানভাবে উস্কানিমূলক ভুয়া এসব নিউজ ছড়ানো হলো। ইন্টারনেট যুগেরও আগে একবার বানায় খোদা, আরেকবার বানায় নবী। আবার কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উলঙ্গ করে ময়লার ডাস্টবিনে ফেলে দিয়ে ইতিহাসের সর্বনিকৃষ্ট নির্লজ্জতার বহিঃপ্রকাশ ঘটায়। আর এই অনলাইন যুগে একবার বিয়ে দেয় রূপালী পর্দার নায়িকা পরিমণির সাথে, আরেকবার বিয়ে দেয় খাতুনে জান্নাত মা ফাতেমার সাথে। জানাজার ভিডিও, দাফনের ভিডিও, দাফন করতে না দেওয়ার দাঙ্গার ভিডিও কি না করা হলো। দুনিয়ার কোথাও যুদ্ধ, ঝড়, বন্যা, খরা, ভূমিকম্প যাহাই হোক না কেন, আল্লাহর মহান বন্ধু, যুগের ইমাম সেই জ্যোতির্ময় মহাপুরুষকে জড়িয়ে কুৎসা রটনা যেন কারো কারো ফ্যাশনে কিংবা বেঁচে থাকার অবলম্বনে পরিণত হয়েছে। নৃশংস নির্যাতনের শিকার রোহিঙ্গা ইস্যুতে সারা বিশ্ব বিবেক যখন উত্তাল, ঠিক তখনই আবারও আড়মোড়া ভেঙে জেগে উঠল ক্ষুধিত সাপদের দল। কুতকুতে চোখ মেলে ডানা ঝাপটালো শকুনির পাল। নির্লজ্জ ইতিহাসের পুনরাভিনয়ের উন্মত্ততায় এবার আল্লাহর চিন্তিত হওয়ার মিথ্যা হেডলাইনকৃত কাল্পনিক ভিডিওটাই দিতে ভুলে গেল। আর কত একজন সত্যিকারের ওলি আল্লাহকে আল্লাহ কর্তৃক প্রেরিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরি নূরে মোহাম্মদীর ধারক বাহক যুগের ইমামকে এগুলো করে কি সত্য প্রকাশ ও প্রচারে দমানো যায় না? ইতিহাসে কখনো গিয়েছে? মহান আল্লাহ তার বন্ধুদের শানে ঘোষণা করেন, নিশ্চয়ই আমার অলি বন্ধুদের কোনো ভয় নাই এবং তারা দুঃখিত হবে না। জীবন্ত সেই মহাবিস্ময়ের কথাই আজ হোক। স্বমহিমায় প্রস্ফুটিত অন্ধকার সময়ের গন্ধরাজ স্বর্গীয় জ্যোতির্ময় মহাপুরুষ হজরত শাহ দেওয়ানবাগী মাদ্দাজিল্লাহুল আলী হুজুর কেবলার কথাই হোক আজ।
অসভ্য এক চেতনার যুগে প্রভুকে চিনতে, জানতে, ভালোবাসতে বাসতে চোখের জল ফেলতে বলেন যে মহাপুরুষ, লক্ষ লক্ষ মানুষকে একাগ্র চিত্তে নামাজ আদায়ের মাধ্যমে নামাজে মেরাজের বাস্তবতা উপলব্ধির শিক্ষা দেন যে তাসাউফ বিজ্ঞানী, তাহলে কেন তার বিরুদ্ধে এত মিথ্যাচার? আত্মশুদ্ধি, দিলজিন্দা, নামাজে হুজুরি ও আশেকে রাসূল হবার মাধ্যমে একজন ব্যক্তিকে আত্মিক পরিশুদ্ধতা অর্জন করে আল্লাহ ও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জনের শিক্ষা দেন সুফিদের যে বাদশাহ, প্রভুর জ্যোতিতে জ্যোতির্ময় দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম, ভালোবাসা, আদর্শ নিজের সিনায় ধারণ করতে বলেই যাচ্ছেন দিবানিশি যে মহান ব্যক্তিটি, কেন তিনি এই নির্লজ্জ মিথ্যাচারের শিকার? যার প্রণীত ওয়াজিফা আমল করে সমাজে সংসার ঠিক রেখে লক্ষ লক্ষ মানুষ স্বপ্ন মোরাকাবায় দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার লাভ করছেন। গভীর রাতে খোদার ধ্যানে নিমগ্ন হয়ে তার নৈকট্য অর্জনের শিক্ষা দেন যে মহামানব, আল্লাহ প্রাপ্তির পথে সাঁইত্রিশটা ক্লাস যে মহান শিক্ষক শিখিয়ে যান কোনো প্রতিদান ছাড়াই, ইসলামের অগণিত ধারার ভিড়ে হারিয়ে যাওয়া মোহাম্মদী ইসলাম একমাত্র যিনি খুঁজে বের করে জগৎবাসীর সামনে পুনরায় উপস্থাপন করলেন, সঞ্জীবিত, সমুজ্জ্বল, সুদৃঢ় করলেন, যিনি মানুষকে শিক্ষা দেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসার, যার বাণী শুনে মানুষ অঝোর নয়নে কাঁদতে থাকেন, যিনি আল্লাহর দিদারের কথা বলেন, মানুষকে ভালোবাসার কথা বলেন, মানুষের উচ্চ মর্যাদার কথা বলেন, তার বিরুদ্ধে কেন এত মিথ্যা কুৎসিত প্রপাগান্ডা? পারব কি এ দায় বয়ে বেড়াতে? পারব কি প্রজন্মকে জবাব দিতে? পারব কি প্রকৃতির প্রতিশোধ রুখে দিতে? প্রজন্ম যদি প্রশ্ন করে, কি করে জীবিত একজন ব্যক্তিকে মৃত ঘোষণা করেছ তোমরা, কি জবাব দেব আমরা? নিজের সন্তান যদি প্রশ্ন করে, কি করে জীবিত ব্যক্তির জানাজা নিয়ে কুৎসা রটালে, পারব কি জবাব দিতে? যদি কখনো নিজের বিবেক জাগ্রত হয় আর জিজ্ঞেস করে, কি করে জীবিত ব্যক্তিকে মৃত ভেবে পৈশাচিক উল্লাস করে মিষ্টি বিতরণ করেছ, পারব কি নিজেকে সান্ত্বনা দিতে? এ কেমন মানুষ নামের অমানুষ আমরা? কি শিখছে প্রজন্ম আমাদের থেকে? কাঠগড়ায় দাঁড়াতে হবে আমাদের, জবাব দিতে হবে প্রতিটি কর্মের, জবাব দিতে হবে প্রজন্মের কাছে, জবাব দিতে হবে খোদার মজলিসে। আমরা কি প্রস্তুত?